নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, অ্যাডভান্সড এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এঁচোড় চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সত্যিই কি এঁচোড় চাষে লাখ টাকা? হ্যাঁ বন্ধু, এঁচোড় চাষে সত্যিই লাখ টাকা, যদি চারাটা আপনার সঠিক হয়, পরিচর্যাটা আপনার সঠিক হয়। না হলে আপনি এত নিচে ডুবে যাবেন, আপনাকে খুঁজে পাওয়া যাবে না। বহু বছর বহু ডিস্ট্রিক্টে আমি কাজ করছি এই এঁচোড় farming এর উপর। বহু মানুষ এসেছেন, আমাদের সাথে কম্পিটিশন করেছেন এবং মানুষকে ভুল বুঝিয়ে প্রতারিত করে চলে গেছেন। সেরকমই আজ এসেছি একটা বাগানকে দাদার সাথে কথা বলার জন্য। আর আমার সাথে আছেন মণিকুমার, আপনারা অনেকেই চেনেন বসকে। উনিও ধরে নিয়ে আসার কারণ হচ্ছে উনি অনেক বাগানের প্রতিবেদন করেন, অনেক নার্সারির প্রতিবেদন করেন। আমাদের উদ্দেশ্য সত্যটা জানুক। প্রাথমিকভাবে যেনার বাগান, ওনার নামটা একটু জানবো। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শের আলী খান,
শের আলী বাবু, জায়গাটা কোথায়?
ছোট্ট আঙ্গেরিয়া, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর, গড়বেতা ব্লক। আপনি তো এটা দশ কাঠার উপর বাগান, কত গাছ আছে?
হ্যাঁ, দশ কাঠা বাগান, একশো পিস চারা আছে।
তাহলে বন্ধু, যেখানে রামকৃষ্ণ নার্সারি দশ কাঠাতে পঞ্চাশ পিস গাছ বিক্রি করে বা লাগানোর কথা বলে, সেখানে একশো পিস গাছ লাগিয়েছে। আর গাছের ফলন আমি একটু দেখানোর চেষ্টা করবো। আসুন শের বাবু, এই এটা আপনার ছ ফুটের গাছ, দেড় বছর বয়স, কত ফলন আছে?
এটা দেড় বছর বয়স হচ্ছে, একটাও নেই,
আমি একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখানোর চেষ্টা করব। কি মনে হচ্ছে?
নেই নেই ফল নেই না।
ফল নেই। এদিকে আসুন শের বাবু, একটা দুটো না, প্রত্যেকটা গাছকে আমি দেখানোর চেষ্টা করব।
দেড় বছরের আছে, একটাও ফল আসেনি আমার, একটাও ফল আসেনি।
দেড় বছর গাছে একটা ফল আসেনি। আপনার পাশাপাশি আমার তো হাজারো বাগান, বাগানগুলো কেমন ফলন হয়ে আছে?
হুম,
প্রচুর ফলন।
প্রচুর ফলন।
আচ্ছা শের বাবু, এই যে গাছগুলো ফল আসছে না, কোথাও কি গিয়ে মনে করছেন আপনি ঠকে গেছেন?
হুম, আমি তো ঠকে গেছি, পুরা ডুবে গেছি তো।
কত দাম দিতে হয়েছিল?
এক একটা চারা পিছু দেড়শো টাকা দাম দিতে হয়েছে।
দর্শক বন্ধু, চারার দামটা বড় কথা না, আপনি যেখান থেকে প্ল্যানটা নিচ্ছেন, কোন নার্সারি থেকে নিচ্ছেন এবং তার বিশ্বাসযোগ্যতা কতটা, তিনি কত বছর ধরে মানুষের সাফল্য দিয়ে আসছেন এই এঁচোড় farming এর, সে মানুষের কাছে যাবেন। মণিকুমার, তুমি তো অনেক ভিডিও করেছো, অনেক গাছ দেখেছো, আমি তোমাকেই বলছি, এই যে গাছগুলো কত ফলন আছে?
হুম। না, এখানে ফলন নেই, একটাও নেই, একটা মুচি পর্যন্ত আসেনি।
তুমি তো রামকৃষ্ণ রামকৃষ্ণ নার্সারি অনেক ভিডিও করেছো বা অন্যান্য করেছো,
এটা মানে সবচেয়ে, হ্যাঁ, আমি একটু খারাপ লাগছে আমার যে আমি ভিডিও করেছিলাম, একজন আমাকে চ্যানেলে পোস্ট করেছিল, মানে কমেন্টস করেছিল যে আমার বাড়িতে আসুন, দু মাসের কাছে এসব দেখাবো।
ফলন তো হতেই পারে। দাদা, আপনার যে তিন বছরের গাছগুলো কতদিনে মুচি আসছিল?
ওইটা দু বছর পর থেকে মুচিয়ে আসছি।
মুচি এসেছিল, মুচি এসে দেখে লাগিয়েছিলেন, মুচি আসা দেখে আবার বাগানটা করেছেন করেছেন।
হুম, আবার এটা করেছিলাম। হ্যাঁ
তাহলে মুচি আসাটা শেষ কথা না।
হ্যাঁ,
আপনি এই বাগানটা থেকে তিন বছরে, দেড় বছরের গাছ, তিন বছরের গাছ মিলে মোট কত টাকার বিক্রি করেছেন?
হুম, ওই পঁচিশশো টাকার মতো।
কত টাকা খরচ হয়েছে?
আমার প্রায় আঠাশশো তিরিশ হাজার টাকা, আঠাশ তিরিশ হাজার টাকা খরচা হয়েছে।
তাহলে দর্শক বন্ধু, আঠাশ থেকে তিরিশ হাজার টাকা খরচ করে আঠাশশো টাকা উনি পাননি।
না,
আপনি লাভ করবেন কি লস করবেন সেটা আপনার হাতে আছে। তবেও আমি আপনাদেরকে একটা কথা দিই, এই পশ্চিমবঙ্গে যতগুলো মানুষ প্রতারিত হয়েছেন রামকৃষ্ণ নার্সারিতে আসুন, সামান্য কিছু আপনার বাড়িতে চারাটা পৌঁছানোর খরচ বা একটা এগ্রিমেন্টের খরচ বাদে টোটাল চারাটা আমরা আপনাকে ফিরিয়ে দেবো। গাছ বড় করবেন, গাছে ফল হবে, ফল বীজবেন, সন্তুষ্ট হবেন, তারপরে আপনি প্ল্যান্টের আমার দাম দেবেন। বিঘা এক লক্ষ টাকা হলে তবেই রাম রামকৃষ্ণ নার্সারি আপনার প্ল্যান্টের দামটা নেবে। কোন বাগানগুলো? পশ্চিমবঙ্গের বুকে যতগুলো বাগান প্রতারিত হয়ে গেছে এইরকম মানুষের, তাদের পাশে রামকৃষ্ণ নার্সারি আছে। এতদিন কৃষকের সাথে ছিল, আজকে প্রতারিতদের পাশে আছে। আসুন আমার সাথে, আপনি বলুন এই যে গাছটা কত ফল আছে?
একটাও ফল নেই।
আমি একটু ক্যামেরা ক্লোজ করে দেখানোর চেষ্টা করব। এখানে অনেকগুলো জাত আপনাকে দিয়েছে দেখছি, সব থাইল্যান্ড ভ্যারাইটি বলে।
হুম হুম
আসুন গাছগুলো, এই যে গাছটা
এটা তিন বছর বয়স।
তিন বছর বয়স।
হুম
বন্ধু বলুন তো নিচের থেকে উপর পর্যন্ত কত ফল ধরে আছে?
ফল সামান্য কিছু এসছে আর বাকি আছে।
ফল সামান্য কিছু আসছে, বাকি আসেনি। আসুন, শুধু একটা গাছ না, বারবার গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কেন মানুষকে এইভাবে প্রতারণা করা? প্রত্যেকটা গাছ আসুন, গাছগুলো কত ফল হয়ে আছে?
একটাও ফল নেই। এই গাছটা এইটাও বলছে লাল, লাল মানে এটা লাল কাঁঠাল হবে, কিছু কিছুই নেই।
একটা ফল নেই। লাল কাঁঠাল কিরকম ফলছে আপনার, লাল না সবুজ না নীল?
সবুজ না, ভুয়া ফলছে, ভুয়া। ঠিক আছে, একটাও নেই,
মোয়া ফলছে। এই গাছটা কত ফল হয়ে আছে? তাহলে একটা বাগানে কত রকম জাত দিয়েছে আপনি একটা খেয়াল করবেন। এই এদিকে আসুন, এই একটা দেখুন তিন বছরের গাছ।
ওটাও নাই, ওটা তিন বছর।
এ তো লোকাল গাছে
আসুন আসুন, এইটাও যদি মানুষটা লোকাল গাছ লাগাতো তাহলেও কিছু না কিছু ফল আসতো।
হ্যাঁ হ্যাঁ ফল আসতো।
তাহলে এই যে গাছের ছায় রোদ্দুরে দাঁড়িয়ে আছি, এটা ভালো লাগছে।
হ্যাঁ,
তাহলে এটুকুই কি আপনার লাভ?
আরে আমি যে খরচাটা খরচা করছি পয়সা হতে হবে, লাভ হতে তবে তো আমার জায়গাটার প্রতি একটা মানে বাগানের প্রতি আগ্রহ বাড়বে, বুঝতে পারছি?
যে মানুষগুলো আপনাকে প্রতারিত করেছেন তাদেরকে কিছু আপনি বলছেন না নাকি?
আচ্ছা বলছি, ডাকছি, এসে দেখা যাচ্ছে, বলছে আপনার ফল হবে ফল হবে বলে যাচ্ছে, সান্ত্বনা দেওয়া যাচ্ছে, তার সাথে মারামারি আমরা মারপিট করতে পারি না, বুঝতে পারছি?
আচ্ছা, আপনার সামনে তো যিনি যে ব্যক্তি দাঁড়িয়ে আছে উনি রাম আহ, শ্রীরামকৃষ্ণ নার্সারির ওনার।
হুম হুম
তো কি আশা দিচ্ছে আপনার? আপনার সঙ্গে তো ওনার কোনো পরিচয় নেই, ডাইরেক্ট আপনার গ্রামে এলো এবং তা আপনার সঙ্গে কথা বলছে, তাই তো?
না, আগে থেকে কোনো আমার পরিচয় থাকে না। হ্যাঁ হুম
কি আশা দিচ্ছে আপনার?
এখন তো আশা কি দিচ্ছে যে আমার বাগান থেকে চারা নিলে ফল হবে, এটাই বলছে।
না, আমি এটা আশা দিইনি।
ফল হবে মানে কি আশা দিল?
আমি আপনাকে বলেছি আপনি আমার কাছে আসুন, যদি এই যে গাছে ফল হচ্ছে না, গাছ উপড়ে যদি আপনি নতুন করে বাগান করতে চান, আমি আপনার পাশে আছি।
হুম
গাছের দাম নেবো না, হয়তো প্ল্যানটা পাঠানোর জন্য সামান্য একটা খরচা বা আপনার সাথে একটা এগ্রিমেন্টের খরচা আমি নেবো।
হুম
গাছে ফল বেচবেন, বিঘায় এক লক্ষ টাকা বিক্রি করবেন, তারপরে আপনি প্ল্যান্টের দাম দেবেন।
আপনার চারা লাগানোর পর থেকে কতদিন পরে
দেড় বছরের ফলন স্টার্ট, তিন বছরের ম্যাচুরিটি।
হুম আচ্ছা
আপনার এলাকায় বহু বাগান আমার গোড়া আছে, আপনি বাগানগুলো দেখতেই পারেন। আসলে সবাই তো রামকৃষ্ণের সাথে আসতে পারে না, আসার পথে অনেককে মাঝপথে চা দোকান, পান দোকানে দাঁড়ালে সেখানে ধাপ্পা বাড়িটা ধরে ফেলে দুটো টাকার আশায়।
হুম
ঠকবেন না। রামকৃষ্ণ নার্সারির শ্রীকান্ত দে যতদিন বেঁচে আছে আপনাদের সাথে আছে।
ঠিক।
আজকের প্রতিবেদনটা বড় করবো না, এখানে শেষ করছি। একটাই শেষ কথা বলবো, মানুষকে কেউ ঠকায় না, মানুষ ইচ্ছে করে নিজে থেকেই ঠকে যায়, ইচ্ছে করে নিজে থেকেই ঠকে যায়। বাগান করার আগে সেই মানুষটার কাছে যান যে মানুষটার পাঁচ বছর, সাত বছর, দশ বছরের বাগান কৃষকদের করে দিয়েছে, সেই মানুষটার কাছে। নিজের জন্য কেউ দশটা গাছ লাগিয়েছে কি দশ কাঠা লাগিয়েছে কি এক বিঘা লাগিয়েছে, সে মানুষটার কাছে আপনি যাবেন না। বা গাছে ফুল আসছে দু চারটে, অল্প ফল হচ্ছে বা হবে, এরকম প্রতারিত হবেন না। কারণ এই মানুষটি গাছে ফল এসেছিল, তাই তো, দেড় দু বছরে ফল এসেছিল,
হুম, দেড় দু বছর এসে মানে ফল আসছিল, অল্প পরিমাণ আসছে।
অল্প পরিমাণ আসছিল। এরকম ভাবে ঠকবেন না, ফল আসছে আসবে। ফলন্ত বাগান দেখুন, জ্বলন্ত বাগান দেখুন, নিশ্চিন্ত হন, ধাপ্পাবাজিতে হাতে পড়বেন না। নমস্কার।